জিতেগা ভাই জিতেগা, বরিশাল জিতেগা।
মানে এই সিরিয়াল খানাই মোর টিকিট পাওন যায়, এর বেন্নে আইছে এই নে।
জীবনটা তেজপাতা হয়ে গেছে, তেজপাতা লাগছে কি এই দেখতে পারবো।
এরে কয় কি সিরিয়াল।
আসসালামু আলাইকুম নেবাইরা রাফারা, মুই হইলাম bappy বরিশাল মনু। ডাইলে লবণ দেছে নাকি মুই দিম? তাই আজ হইতেছে 29 তারিখ, আগামীকাল 30 তারিখ। বরিশালের খেলা বিপিএল। হেই যদি মুই না দেখ হেলে কি খেলার আসল আনন্দ আসল মজাটা কি আমরা পাইবেন না ভাইয়া? যাই হোক, বিসমিল্লাহ কই বাড়ি দিয়া রেডি হয়েছি ঢাকার উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যাত্রাটা যেন শুভ হয়। মূলত বিপিএল এর প্রথম ম্যাচ, উদ্বোধনী ম্যাচ মগো বরিশালের হেঁটে দেখার পাননি যাইতে আছি। এখন পর্যন্ত টিকিটও কাটতে পারিনি, এখন অনলাইনে কাটা লাগবে। চিন্তা ভাবনা করতে আছে। ওদিকে মোর বন্ধু এরপর ভাই বেড়াদাররা চেষ্টা করতে আছে কিরকম কি করা যায়। দোয়া করেন যেন টিকিট মিকিট এককালে জায়গা মতো পাই, সুন্দরভাবে উপভোগ করতে পারি খেলাটা, আর আম্মেকেও যেন দেখাইতে পারি। তাই মোর লগে লগেই থাকেন।
আগামু তো শেষ করতে করতে হই গেছে দেরি। এখন দুহুরিয়ালে বাজারে এই গাড়ি পেই না, কতক্ষণ অনেক হারাই থাককে শেষ মাস চাষমেয়ারে পাইছি। এর পর বিসমিল্লে কই রওনা দিলাম ফি আমানিল্লা। আসলে বাড়ি থুইয়ে কোনো আনে যাইতে মোর ভালো লাগে না, বিশেষ করে নিজের গেরাম আর পরিবারের মানুষগুলোর খুব মিস করি। নেমতির দিয়ে অটোতে উঠছি, বাস ছাড়তে হইবে দেরি। আর হ্যাঁ ছাড়া মুই পুরোপুরি বরিশাল যামু না, কারণ বাকেরগঞ্জ দিয়ে গাড়িতে উঠমু। দেখেন কাউন্টারে আইয়ে বই রইছি প্রায় 45 মিনিটের বেশি হয়ে গেছে। হেই এরপর গাড়ির দেখা পাইছি, গাড়িতে উঠতে বইছি, এদিকে চালু দিয়ে দেশে কতক্ষণ পরই ঢাকা যাই পৌঁছমু। কতক্ষণ পর বলতে এই ধরেন 4 ঘন্টাও লাগতে পারে, আবার 5, 6, 7 ঘন্টাও লাগতে পারে। এই ডিপেন্ড করে হইতেছে ড্রাইভারের চালানের দক্ষতা আর ঢাকা শহরের জ্যামের অবস্থা বুঝিয়া। ঘন্টা দুই পর দেখি কি মানুষ সব নামে যায়, কিরফেন যাত্রা বিরতি। আর একটু ভালো কথা হইতেছে, মোর কণ্ঠটারে আম্মের আজগো একটু স্কিপ করবেন, মানে যা হনতে অসুবিধা হয় হেইয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ খেলা দেখার কালে যে চিল্লি চিল্লি হরছি হাতে জেডু আছে এই কপাল। দুঃখের বিষয় হইতে আছে, মোর বন্ধুগো যে টিকিট কাটতে কইছি এরা ঘন্টার পর ঘন্টা লাইনে খাড়াই থাকেও কোনো ফয়দা করতে পারে না। এত দাফাদাফি হইরে ঢাকার শহর আইলাম যে উদ্বোধনী ম্যাচটা দেখমু, হ্যাঁ কপালে আছে কিনা আল্লাহই জানে। পরদিন বেন্নি হালে বাইরে ইলাম, মানে 30 তারিখ বেন্নি হালে আজগো দুপুর 1:30টার কালেই খেলা। মানুষজন টিকিটের পান্নে হাহাকার করতে আছে। অনলাইনেও বহুবার চেষ্টা করছি কিন্তু পারি নাই। প্রত্যেকের দ্বারে শুনলাম যে মিরপুর 11-তে মধুমতি ব্যাংকের হইনে বলে টিকিট পাওন যায়।
ঝালমুড়িটা খাইতে খাইতে এখন আবার আইছি 2 দিয়ে 11-তে টিকিট নেওয়ার পাইনি কই মধুমতি ব্যাংকের নিচে। মানে এই সিরিয়াল খানাই মোর টিকিট পাওন যায়, এর ব্যাংকে আইসি এই নে।
জীবনটা তেজপাতা হয়ে গেছে, তেজপাতা। খেলার চক্করে বলিয়া লাগছে কি এই দেখতে পারবো।
ওরে ভাই, এরে কয় কি সিরিয়াল, OMG। We হইতে
ওই মাথা পর্যন্ত জীবন তেজপাতা তেনা তেনা। এখন আবার সিরিয়াল টিরিয়াল ভাঙ্গিয়া স্টেডিয়ামের 3 নম্বর করে লাইন যাইতেছি। মোর ফুফাতো ভাই আবার বিমান বাহিনী, হে ওদিক দিয়া ম্যানেজ করছে টিকিট। যাই দেখি কি অবস্থা। রিক্সার জাফেও মন লাগে শয়তানি আরে দৌড়দৌড়ি অর্থাৎ জীবন তেনা তেনা। গাড়ি বেড়া যায়, এই ছুটকে গাড়ি বেড়া যায় যাইতে আছে, এই টিকিট গোটা দুই কেনা যায়, কি এরকম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে শেষ মাস টিকিট পাই গেছি। এখন লাইনে খাড়াই রইছি স্টেডিয়ামের মধ্যে ঢোকার ফাইনে। তয় মনুরও খেলার ওদিকে কদ্দুরানে হইয়েও গেছে উইকেট বলে রাজশাহীতে দুইটে পড়ছে। কি আর করার, বাইরে বইয়েই উদযাপন শুরু।
ওই বিপিএল এ কোনো দল আছে রে? বাংলাদেশে কোনো দল আছে রে? সেই দল বরিশাল, সবার আগে বরিশাল, ফাইনালে বরিশাল, আরো জোরে বরিশাল।
এই না ভাই, ঢাকার সাপোর্টার হইলেও মোগো লগে তাল মিলাইয়ে ভালোই আনন্দ হরছে।
বরিশাল, সবার আগে বরিশাল।
গ্যালারিতে আই পড়ছি মায়ের দাদু।
ওই তামিম ভাই, বরিশাল।
এ শান্ত না ভাই, মানুষের রাখো, খবরদার মুরব্বী।
গ্যালারির মধ্যে ঢোকার পর মনের মধ্যে এতটাই আনন্দ কাম হরতে আসলে যে এতক্ষণ ধরে দৌড় দৌড়ি কষ্ট যা হরছি সব গেছে পানি হইয়া। এখন অনেক মানুষ স্টেডিয়ামের মধ্যে ঢুকতেই পারে নাই, কতকে সিরিয়ালে খাড়াই রইছে, কতকে এখন পর্যন্ত টিকিটই লইতে পারে নাই।
মনুরা শাহিন আফ্রিদি বল করতে আছে, শাহিন শাহ আফ্রিদি দেশে দৌড়, দেশে দৌড়, দৌড় দৌড় দৌড়, উইকেট উইকেট, পারবে পারবে পারবে, এই বললে না রে।
ওরে মনু, রৌদের যে কি দাপ, ঠেয় যেন পুরে ছারখার হয়ে যাইতেছি। হঠাৎ দেখি কি kafivai আই পড়ছে, সাক্ষাৎ অল্প একটুখানি করিয়া। হেই এরপর নামলাম নিচে, হ্যাকা পেটে একসের খিদে লাগছে না ভাই, টলার চলে। প্রথমে ঘুরে ঘুরে দেখতে হইবে যে কি কি আছে, হেই এরপর ডিসিশন নিমু যে কোন পথ খাওন যায়। অবশেষে খিচুড়িতে লকই গেলাম, চিকেনের লগে একখান ডিমও লইছি। খাওনের টেস্টের কথা যদি কই, হ্যাঁ মোটামুটি খারাপ না, তয় বাইরের তুলনায় দাম এখানে বেশি।
খাইতে খাইতে আইয়ে দেই উইকেটটা দুয়ান পড়ছে। নাজমুল হোসেন শান্ত হয়ে লট দিয়ে ভালো হইতে পারে নাই, 0 রানে গো। মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ,
নেবাইরা ফাহিম আশরাফ আর মাহমুদুল্লাহ রিয়াদ মিললে খেলার মোড়টাই দেশে ঘুরইয়া। তবে শাহিন আফ্রিদি তৌহিদ হৃদয় গো ভালো ভূমিকা আনলে। মাহমুদুল্লাহ রিয়াদের 50 হয়ে গেছে, এদিকে পুরো গ্যালারি জুড়িয়ে আনন্দের ঝড় বইয়ে যাইতে আছে।
কিন্তু তার স্পিরিট কমতেছে না।
বরিশাল কি ম্যাচ কি হয়ে গেছে।
Oh my God! Oh my God! Oh my God!
জিতেগা ভাই, জিতেগা। বরিশাল জিতেগা, বরিশাল জিতেগা, জিতেগা ভাই, জিতেগা, বরিশাল জিতেগা, জিতেগা ভাই, জিতেগা, বরিশাল জিতেগা।
এখন হইতেছে রংপুর আর ঢাকার খেলা। এদিকে মোর মোবাইলের চার্জ হ্যাঁ মোটেও নাই, কতক্ষণ পর যাইবে বন্ধ হইয়া। তয় মনুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সব মিলিয়ে জিলেই আমেগো দ্বারা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাইবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুললেন না। দেখা হইবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।